নমস্কার বন্ধুরা, আবার Mother's Kitchen blog থেকে এসেছি। করবো হলো হালকা পাতলা কাতলা মাছের ঝোল করব। ফোড়ন দিয়ে দিলাম, জিরা ফোড়ন, তেজপাতা দিয়ে দিলাম। এই যে আলু দিয়ে দেবো ভাজতে। আলু আর ঝিঙা দিয়ে করব, কোনো বাটা মশলা দিয়ে না, গুঁড়ো মশলা দিয়ে করবো, কাঁচা লঙ্কা চিড়ে করবো। আলুটা ভাজা হয়ে গেলে এই যে দিয়ে দেবো ঝিঙা আর কাঁচা লঙ্কা। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো ঝিঙা আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এই যে এই মশলাটা দিয়ে দেবো, এই যে শুধু এই মশলা দিয়ে করবো, কাঁচা লঙ্কা আর জিরার গুঁড়া, রেড চিলি, নুন হলুদ দিয়ে করবো। এটা দিয়ে হালকা আঁচে দিয়ে কষিয়ে নেব। সামান্য জল দিচ্ছি, যেহেতু গুঁড়ো মশলা দিচ্ছি, বাটা মশলা তো না, এই জন্য জল দিয়ে হালকা আঁচে কিছুক্ষণ সিদ্ধ হতে দেবো, তারপর পরে দেবো। ওই যে আমার মাছটা আমি ভেজে রেখেছি, এই যে মাছ বেশি না, অল্প মাছই করছি। আমার আলু আর ঝিঙাটা এই যে কষানো হয়ে গেছে, কোনো মশলাই দিইনি, শুধু জিরার গুঁড়া আর নুন হলুদ আর রেড চিলি দিয়েছি। রেড চিলি দেওয়াতে কালারটা এরকম এসছে। এই যে দুটোই সিদ্ধ হয়ে গেছে। আমি গরম জল করে রেখেছি, ঝোলের আন্দাজে জল দেবো, যতটুকু ঝোল প্রয়োজন, একটু ফুটিয়ে, এই যে একটু ফুটে উঠলে পরে ঝোলটা, তারপর মাছ দিয়ে দেবো। ঝোলটা আমার ফুটে উঠেছে, এবার ভাজা মাছটা দিয়ে দেবো। আমার বেশি মাছ ছিল না, তাই দিয়ে দেখাচ্ছি, 3 পিস মাছ ছিল, তাই দিয়ে দেখিয়েছি। এই যে মাছের ঝোলটা ফুটে উঠেছে, এবার একটু মাছ দিয়ে দিয়েছি। এবার একটু ফুটে উঠলে তারপর নামিয়ে দেবো। আমার মাছের ঝোলটা হয়ে গেছে একদম, কালারটা দেখুন দারুণ হয়েছে। আর মাঝে মধ্যে এরকম একদম প্লেন ঝোল এরকম করতে হয়। হ্যাঁ, সবসময় যে রিচ খাবার খেতে হবে তার কোনো কথা নেই। এরকম আমার মতো আমি একটু চেখেও দেখেছি, দারুণ হয়েছে খেতে। আর একবার আমার মতো রান্না করতে পারেন, হ্যাঁ, ভালোই লাগবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমিও ভালো থাকলে প্লেন রান্না হোক, রিচ রান্না হোক, সবই করে দেখাবো।